চুলোয় মরতে গিয়েছিলি?
মরতে তো যাইনি, আর মরিও নি, তাই তো বেঁচে ফিরলাম।
হ্যাঁ, লন্ডনে পা দিয়েই বাবু একটু ওভার স্মার্ট হয়ে গেছেন, তাই সব কথার একবারে কটাং কটাং করে উত্তর দিচ্ছেন। এই,
আরে এটা কি হলো?
আবার কথা?
আজব তো, আপনি আমায় ধাক্কা মারছেন কেন?
ও মামা, এ তো আবার মুখে মুখে প্রশ্ন করা শিখে গেছে। বলছে ধাক্কা মারছো কেন? তা ওর জন্য আর কি কি মার রেডি করা আছে একটু দেখিয়ে দাও তো মামা।
এই, পালিয়েছিলি কেন? হ্যাঁ বল, পালিয়েছিলি কেন?
আমি পালিয়ে?
আমি তোকে আগেই বলেছি সুধীর, কাগজে যাতে সই করতে না হয়, তাই অরুণিমা ওকে ওখানে পাঠিয়ে দিয়েছে।
আরে কাগজ? কিসের কাগজ?
কিচ্ছু জানো না, ন্যাকামি হচ্ছে।
যান যান,
ন্যাকামো। হ্যাঁ?
না, ওকে মেরো না, ওকে তুমি মেরো না।
কি দরকার?
সেদিন আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন আমি কেন বাড়ি থেকে পালিয়েছিলাম। সেদিন লোকজনের সামনে বলতে পারিনি, আজ আপনাকে বলতে চাই।
বল, কেন পালিয়েছিলি?
আমি যদি বাড়ি থেকে না পালাতাম তাহলে আপনি আমাকে কাগজে সই করাতেন, আর সই করলেই তো আমি মরে যেতাম।
এসব কথা তোকে কে বলেছে?
শান্তি দিদি।
শান্তি কি বলেছে?
আমাকে থ্রেট দিয়েছে, বলেছে আমি যেন সমস্ত সম্পত্তি আপনার নামে লিখে না দিয়ে শান্তিদির নামে লিখে দিই, না হলে আমার খাবারে বিষ দিয়ে আমাকে উনি মেরে ফেলবে।
এসব বলেছে?
হ্যাঁ বলেছে, তোকেও বিষ দিয়ে মেরে ফেলবো আর ওই সুধীর ভাইকেও বিষ দিয়ে মেরে ফেলবো, তারপর এই সমস্ত সম্পত্তি আমি একা ভোগ করব।
লক্ষ্মী, শ্বশুর বাড়িতে আগুন লাগিয়ে এখন এ বাড়ির সমস্ত সম্পত্তি একা ভোগ করতে চাইছে।
কি?
শুধু তাই না, বলেছে অলক্ষী নিজের শ্বশুর বাড়িতে আগুন লাগিয়ে এসে এখন এবারের সম্পত্তিতে ভাগ বসাতে এসেছে।
সব বলেছে সুধীর?
আমার মাকে কেউ বাড়ি থেকে লাথি মেরে তাড়িয়ে দেবে, আমি কি তা সহ্য করতে পারি মা?
তুই কিচ্ছু চিন্তা করিস না, এরপর যেদিন উকিল আসবে তোকে দিয়ে সই করাতে, আমি থাকবো সেখানে। দেখি দেখি ও কি করে। আর তুই যে সব বলে দিয়েছিস আমাকে, কাউকে জানাবি না। হুম?
লন্ডনে গিয়ে তোর খুব রং ঢং বেড়েছে, বহুত বড় বড় কথা বলছিস, বহুত বড় বড় কথা।
কি জামাইবাবু?